মাত্র 10 মিনিটে ক্ষিরসা তৈরি করে খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো দেশীয় স্টাইলে পাটিসাপটা পিঠা। এই পিঠাটি খেতে যে কি মজা হয়েছে সেটা একবার তৈরি করে না খেলে আপনারা বুঝবেন না। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই এত মজাদার একটি পিঠা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। খিসা তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে জাল করে রাখা 1 লিটার দুধ নিয়েছি। ঠান্ডা থাকা অবস্থায় আমি এখান থেকে কিছুটা দুধ সরিয়ে রাখছি। এখন এখানে অ্যাড করব 1/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা কেমন খেতে চান সেই বুঝে চিনি অথবা গুড় ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো। যে দুধটা আমি সরিয়ে রেখেছিলাম তার সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ সুজি। এই মেজারমেন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, কম বেশি হলে এই খিসাটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। দুধের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আগে থেকে এই সুজির সাথে দুধটাকে মিশিয়ে রাখতে হবে, এতে করে সুজি দুধটাকে খুব ভালোভাবে সোক করে নেবে। চুলার জালটা অন করে এখন এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করার পর যখন দুধের পরিমাণটা একটু কমে যাবে তখন এখানে অ্যাড করছি 1.5 টেবিল চামচ পরিমাণ গুড়। এরপর দুধটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা গলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। গুড়টা গলে গেলে আমি এখানে অ্যাড করছি সেই যে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, সেটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব আর এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে খিসার মতো হয়ে আসে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে ঘন করে নিতে হবে। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও খিসাটা তৈরি করে খাবেন, তাহলে হয়তো বুঝবেন এটা কতটা মজা আর তৈরি করা কতটা সহজ। অনবরত নাড়ার পর দেখবেন খিসাটা অনেকটাই ঘন হয়ে আসবে। খিসাটা তৈরি হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি খাঁটি গাওয়া ঘি 1.5 চা চামচ পরিমাণ। খিসাটা গরম থাকা অবস্থায় আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা এই খিসাটা কিন্তু রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এর খিসাটা নর্মাল টেম্পারেচারে আসার পর এটাকে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর এটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করতে হবে, তাহলে এটার টেক্সচারটা খুব ভালো আসবে। নর্মাল ফ্রিজে রাখার পর দেখতেই পারছেন খিসাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, আর এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সুজি। এখন এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানিটাই ব্যবহার করেছি। প্রথমে অতিরিক্ত পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না। প্রথমে অল্প পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে এইভাবে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা হয়তো আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটাকে খুব বেশি ঘন করে তৈরি করা যাবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। আজকে ছোট ছোট পাটিসাপটা পিঠা তৈরি করব, এই জন্য আমি ছোট সাইজের একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। পিঠার ব্যাটার দেওয়ার আগে ফ্রাই প্যানটাকে হালকা তেল দিয়ে খুব ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে চুলার আঁচটা কমিয়ে এখন ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে এইভাবে চারপাশে ছড়িয়ে দেব আর তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 15 থেকে 20 সেকেন্ড পর ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটা দেওয়ার আগে দেখে নিতে হবে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। পাটিসাপটার রুটিটা সেদ্ধ হয়ে গেলে এর ওপর খিসাটা দিয়ে দেব। তারপর এইভাবে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। প্রত্যেকটা ব্যাটার কড়াইতে দেওয়ার আগে অবশ্যই এটাকে খুব ভালোভাবে তেল দিয়ে মুছে নিতে হবে, আর হালকা তেল দিয়ে মুছে নিতে হবে। অতিরিক্ত তেল দিলে ব্যাটারটা কিন্তু কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে সেট হবে না। পিঠাটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে পাটিসাপটা পিঠাগুলোকে আমি ভেজে নেব। আমি আপনাদেরকে আরও একটি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমার রেসিপিটি ফলো করে পাটিসাপটা পিঠা তৈরি করলে আপনাদের পাটিসাপটা পিঠা কখনোই নষ্ট হবে না। আপনারা যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে বাসায় খুব সহজেই পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য সেদ্ধ চালের গুঁড়াটা ব্যবহার করবেন, আর চালের গুঁড়াটা অবশ্যই খুব মিহি হতে হবে। আপনারা চালের গুঁড়াটাকে চালনি দিয়ে ছেঁকে তারপর ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আরও কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।